শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা গোলাপ মা পর্ব চার। ঠাকুর ও মায়ের কথা আলাদা। ঠাকুর শ্রীমাকে দক্ষিণেশ্বরে রাখিয়া শ্যামপুকুরে চলিয়া গেলে গোলাপ মা অপরের যুক্তিতে বিশ্বাস করিয়া বসিলেন যে মায়ের উপর রাগ করিয়াই ঠাকুর চলিয়া গিয়াছেন। তাহার নিকটে মিথ্যা অপবাদ শুনিয়া শ্রীমা শ্যামপুকুরে উপস্থিত হইলে ঠাকুর তাহাকে এসব কাল্পনিক কথা গ্রাহ্য না করিতে বলিয়া ও সান্ত্বনা দিয়া দক্ষিণেশ্বরে পাঠাইয়া দিলেন এবং গোলাপ মা পুনরায় আসিলে তাহাকে ভৎসনান্তে শ্রীমায়ের নিকট ক্ষমা চাহিতে বলিলেন। গোলাপ মা তদনুসারে মায়ের নিকট ক্ষমা চাহিতেই মা গোলাপ গো বলিয়া তাহার পিঠ চাপড়াইতে লাগিলেন। ইহাতেই গোলাপ মার ক্ষোভ বিদূরিত হইল। ফলত ইহাদের সম্বন্ধ কোনো বাহ্য ব্যবহারের উপর প্রতিষ্ঠিত ছিল না, দৈব নির্দেশেই ইহারা পরস্পর মিলিত হইয়াছিলেন। এইরূপ অবিবেচনার সহিত গোলাপ মার আপ্রাণ মাতৃসেবার কথা ভাবলে কথাটি যথার্থ হৃদয়ঙ্গম হইবে। শ্রী শ্রী ঠাকুরের অন্তর্ধানের অব্যবহিত পরে শ্রীমা যখন অতি দুঃখে কামারপুকুরে নিঃস্ব জীবনযাপন করিতেছিলেন, তখন লোক পরম্পরায় ওই সংবাদ পাইয়া গোলাপ মা অগ্রণী হইয়া ভক্তদের সাহায্যে তাহাকে কলিকাতায় আনান এবং তদবধি প্রায় তাহার সঙ্গে বাস করিতে থাকেন। শ্রী শ্রী মায়ের তীর্থ দর্শন বা কলিকাতায় অবস্থানকালে গোলাপ মা তাহার পশ্চাতে ছায়ার ন্যায় ঘুরিতেন, এমনকি জয়রামবাটিতেও বহুবার তাহার সহিত বাস করিয়াছিলেন। এই সব সময় গোলাপ মা সানন্দে তাহার সুখ দুঃখের ভাগী হইতেন এবং পরে বহু ভক্তাদি যাতায়াত আরম্ভ হইলে তিনি মায়ের বিশাল পরিবারে প্রকৃত গৃহিণীর আসন অধিকার করিলেন। অবিবেচক ভাবপ্রবণ ভক্তদের আবদার হইতে স্পষ্টবাদিনী গোলাপ মাই শ্রীমাকে রক্ষা করিতে পারিতেন। একবার জনৈক ভক্ত ধূপধুনা ঝালিয়া মুদ্রা ও প্রাণায়ামাদি সহ ঘটা করিয়া শ্রী শ্রী মায়ের পূজা স্তব করিতে থাকিলে তিনি ঘর্মক্লিষ্ট হইয়া সংকোচে কিছুই বলিতে পারিতেছিলেন না। এমন সময় গোলাপ মা কার্যান্তর হইতে তথায় আসিয়া সমস্ত বিষয়টি হৃদয়ঙ্গম করিয়া দৃঢ় স্বরে কহিলেন, তোমরা কি কাঠ পাথরের ঠাকুর পেয়েছ গা? বলিয়া ভক্তকে সরাইয়া দিলেন। গোলাপ মার এই সেবা ও প্রীতিপূর্ণ দৃঢ়তা শ্রীশ্রীমাকে অন্য ক্ষেত্রে রক্ষা করিত এবং নানাভাবে সাহায্য করিত বলিয়া মা কোথাও যাইতে হইলে গোলাপ মাকে সঙ্গে লইতেন। বলিতেন, গোলাপ না গেলে কি আমি যেতে পারি? গোলাপ সঙ্গে থাকলে আমার ভরসা। ইহা যে শুধু মায়িক সম্বন্ধ নয় তা শ্রীশ্রীমা সম্মুখেই বলিয়াছিলেন। এই গোলাপ যোগেন কত ধ্যান জপ করেছে, গোলাপ জপে সিদ্ধ, যে যার সে তার, যুগে যুগে অবতার। শ্রী শ্রী মায়ের সহিত গোলাপ মা বৃন্দাবন, পুরী, কোঠার কৈলার, কাশী, রামেশ্বর প্রভৃতি বহু স্থানে গিয়াছিলেন এবং কিয়ৎকাল অবস্থান করিয়াছিলেন। কলিকাতা ও বেলুড়ের ভাড়া বাড়িগুলিতেও তিনি মায়ের সহচরিণী ছিলেন। অতঃপর বাগবাজারে মায়ের জন্য স্থায়ী বাটি নির্মিত হইলে তথায় গোলাপ মার অবশিষ্ট জীবন ব্যয়িত হয়। তিনি যেখানেই থাকুন না কেন, মা ও ভক্তদের আহারাদির ব্যবস্থা করাই ছিল তাহার প্রধান কার্য। বয়স্ক ভক্তদের প্রণামের সময় লজ্জা পটাবৃতা মাতা ঠাকুরনী অনুচ্চ স্বরে যে কুশল প্রশ্ন বা আশীর্বাণী উচ্চারণ করিতেন, গোলাপ মা তা স্পষ্টভাবে তাহাদের শ্রুতিগোচর করাইতেন। কোথাও যাতায়াতের সময় দেখা যাইত যে মা গোলাপ মার হাত ধরিয়া গাড়ি হইতে নামিতেছেন বা নববধূর ন্যায় গোলাপ মার আঁচলটি ধরিয়া চলিয়াছেন। গোলাপ মার ব্যক্তিগত জীবন ছিল তপময় অথচ কর্মবহুল। বাগবাজারে মায়ের বাটিতে অবস্থানকালে দেখা যাইত যে তিনি রাত্রি চারি ঘটিকার পূর্বেই শয্যা ত্যাগান্তে প্রাতঃকৃত্য সমাপন করিয়া স্বগৃহে জপ আরাধনায় বসিতেন। প্রায় তিন ঘণ্টা এইভাবে অতিবাহিত হইলে ঠাকুর ঘরে যাইয়া শ্রী শ্রী ঠাকুর ও মাতা ঠাকুরকে প্রণামানন্তর তিনি নিচে নামিয়া আসিতেন ও দৈনিক রন্ধনের দ্রব্য সম্ভার ভাণ্ডার হইতে বাহির করিয়া তরকারি কুটিতে বসিতেন। ওই কার্য সম্পূর্ণ হইবার পূর্বেই শ্রী শ্রীমাকে গঙ্গা স্নানে লইয়া যাইতে হইত। স্নানান্তে তিনি পূজার জন্য গঙ্গা জল পূর্ণ কলসি আনিয়া ঠাকুর ঘরে রাখিতেন এবং আবার তরকারি কুটিতে বসিতেন। পরে পান সাজিতেন। তখন ওই বাটিতে পান খরচ হইত প্রচুর, অতএব গোলাপ মাকে ওই কার্যে বেশ কিছুক্ষণ নিযুক্ত থাকিতে হইত। ঠাকুরের নিত্য পূজা হইবার পর তিনি সকলকে প্রসাদ বিতরণ করিয়া দিতেন। দ্বিপ্রহরে আহারের পর একটু বিশ্রামান্তে তিনি গীতা, মহাভারত বা স্বামীজির গ্রন্থ পাঠ করিতেন অথবা রাত্রের রান্না রান্নার জন্য দ্রব্যাদির ব্যবস্থা করিতেন কিংবা সাধুদের ছিন্ন মশারি প্রভৃতি সেলাই করিতেন। সন্ধ্যার পূর্বে শ্রীশ্রীমা প্রভৃতি সহিত সদালাপ করিতেন ও জপ করিতেন। সন্ধ্যাদীপ প্রজ্বলিত হইলে পুনর্বার ঠাকুর ও মাকে প্রণাম করিয়া নিজের ঘরে রাত্রি নয়টা সাড়ে নয়টা পর্যন্ত জপাদিতে নিমগ্ন থাকিতেন। রাত্রে ও আহারকালে তাহাকে দৃষ্টি রাখিতে হইত, সকলে সকল জিনিস এবং প্রত্যেকের রুচির অনুরূপ দ্রব্যাদি পাইল কিনা। কেউ হয়তো কার্যানুরোধে ঠিক সময় উপস্থিত হইতে পারে নাই, সেদিন ঠাকুরের ভোগের জন্য বিশেষ কিছু আসিয়া থাকিলে গোলাপ মা অনুপস্থিত ব্যক্তির কথা স্মরণ করিয়া তাহার ভাগটি তুলিয়া রাখিতেন।